নমস্কার বন্ধুরা, আজকে বৃহস্পতিবারে আমি পৃথা আবার দুপুরের পেট পুজো নিয়ে এলাম। যদিও দুপুরের পেট পুজো আপলোড করতে আজকে আমার সন্ধেবেলা হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমার শরীরটা খারাপ। এবার শরীরটা খারাপ কীরকম না, পরশু দিন থেকেই প্রায় দাঁতের যন্ত্রণা, মানে মাড়ির যন্ত্রণা হচ্ছে। এবার সেই নিয়েই কাজ করছি, কারণ কাজ তো করতে হবে, উঠতে হবে। মাড়ির যন্ত্রণা নিয়ে বিছানায় শুয়ে থাকাটা তো মানে কোনো কাজের কথা নয়। এবার ব্যাপারটা হচ্ছে খাচ্ছি, সবই করছি, মানে মাড়ি টাড়ি ফোলেও নি, রক্তও পড়েনি, কিন্তু ভিতরে ভীষণ যন্ত্রণা হচ্ছে। এবার পাল্টে পাল্টে ওষুধ খাচ্ছি আর তার সাথে কাজও করছি। এবার ওষুধ আমি জেনারেলি হোমিওপ্যাথি খাই, অ্যালোপ্যাথি আমার ঠিক স্যুটও করে না, আর অ্যালোপ্যাথি খেতে আমার অসুবিধা হয়। এগুলো সবই খাবার দেখাচ্ছি তোমাদেরকে। এটা কালকের একটু মুসুর ডাল রয়ে গেছে, আর আগে দেখলে শশা কেটেছিলাম আর ভাত করেছি। আজকে ভেবেইছিলাম যে রান্না হয়তো হবেই না, করবোই না, কারণ দুপুরের দিকে প্রচণ্ড যন্ত্রণা বেড়ে গেছিলো। তো আবার ওষুধ খেলাম, খেয়ে আবার একটু যখন কমলো তখন উঠে আবার রান্নাঘরে গেলাম, গিয়ে এইগুলো বানালাম। খেতে তো হবে সারাদিনে। আলু মাখা করেছি, আলু সেদ্ধ। আজকে আর পেঁয়াজ দিয়ে ভাজিনি, কারণ শরীর একদমই ভালো লাগছিল না। আর শরীর ভালো না লাগলে মানে কতটাই শরীর খারাপ ছিল যে একটা ভিডিও আপলোড করতে গিয়ে হয়ে গেছে সন্ধেবেলা। আজকে ডিম সিদ্ধ করেছি বৃহস্পতিবারেও, কিছু করার নেই, কারণ শরীর এত খারাপ। অন্য কোনো নিরামিষ পদ যে বানাবো সেই পদটা তো বানাতে হবে, আর নিরামিষ করলে অনেক রকম করতে হয়, নাহলে তো খাবার খাওয়া যায় না না। সেই জন্য আজকে বাধ্য হয়ে আমিষ করেছি। মানে হয়তো ওপরওয়ালা জানে, ঈশ্বরও জানেন যে কতটা পরিস্থিতি খারাপ আমার, সেই জন্য করেছি। বিউলির ডাল করেছি, বিউলির ডালটা গরম, তার জন্য ধোঁয়া উঠছে। আসলে মেয়েদের লাইফটা তো এরকমই না, আমাদের তো রেস্ট বলে কিছু নেই। Housewife job is actually twenty four into seven job, আর তার সাথে একটা থ্যাঙ্কলেস জবও বটে। কারণ আমরা যে এত কষ্ট করে এত কিছু স্যাক্রিফাইস করে, শরীরের এত মানে প্রবলেম থাকা সত্ত্বেও, মানে অনেকেরই অনেক রকম প্রবলেম থাকে, কিন্তু ডেইলি কাজ তারা করেই যায়। আমাদের কোনো ছুটি বলে কিছু নেই, কারণ আমাদের জবটাই এমন, রোজ করতেই হবে। কারণ পেট তো শুনবে না, পেটকে তো খাবার দিতেই হবে, সে যেমনই হোক। এইটা আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেছিলাম, একটু ঝোল রেখেছি কারণ ভুটু খাবে। আলু দিয়ে বেগুন দিয়ে, এতে আছে সর্ষে পোস্ত বাটা, সেই দিয়েই করেছিলাম। খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল খেতে। যে কটা রান্না করেছি ভালোই হয়েছে খেতে, এমন নয় যে খেতে খারাপ হয়েছে, কিন্তু করতে আমার কষ্ট হয়েছে, কারণ আজকে ওই শরীর ভালো নেই একদমই। আর শরীর ভালো না থাকলে না মন মেজাজও ভালো থাকে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো তো তোমাদের থেকে আশা করতেই পারি।